আজকে তো আমি ছিলাম না, তোমরা জানোই। আর এই একটু আগেই বাড়ি ফিরলাম, জাস্ট ফিরেই আগে গাছগুলোতে জল দিলাম, কারণ গাছগুলোর পাতাগুলো একদম পুরো মুড়িয়ে মুড়িয়ে যাচ্ছিলো জানো। আর একটা পার্সেল এসেছিলো, যেদিন আমি যাই সেদিনকে সকালবেলাতেই পার্সেলটা এসছে, তো আমি আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তাই জন্য ভাবলাম আজকে তো আমি কোনো খাওয়া দাওয়া ঘরের কাজের ব্লগ দিতে পারবো না, কি করে দেবো বলো? প্রথম কথা আমি তো ছিলাম না, আর এখন বাজে 4:30, অতএব এখন আর তোমাদেরকে ডেলি ব্লগের কিছু দেখাতে পারবো না। তো ভাবলাম যে যে অর্ডারে মানে যে পার্সেলগুলো এসছে, কে পাঠিয়েছে, কোথা থেকে পাঠিয়েছে, কি জন্য পাঠিয়েছে, সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আগে খুলি, কি এসেছে সেটা আগে দেখতে হবে তো, তাই না? তো চলো আগে খুলে নিই। যেদিনকে ছুরি আনি সেদিন কাঁচির দরকার পড়ে, যেদিনকে কাঁচি আনি সেদিনকে ছুরির দরকার পড়ে, কি বলবো বলো। এই তো কাঁচি বাবা এখানেই আছে, বেঁচে গেছি, বেঁচে গেছি, কাঁচিটা সামনেই ছিল, খুলেছি। আমার প্রচন্ড কাজের জিনিস এসছে। এই বাবা গো বাবা, এই একটা, আরে বাবা, আর সাথে এই একটা। তো চলো তোমাদের সামনে তো অবশ্যই খুলবো। আর এখানে আছে বিল, এটার দাম নিয়েছে 1700 না কত, 750, 770 এরকমই কিছু, দাঁড়াও, 1770, 1770, 1770 টাকা, ঠিক আছে, 1770 টাকা। এটা অ্যামাজন থেকেই নেওয়া হয়েছে। চলো বিলটা থাক, যদি কোনো প্রবলেম হয় তখন তো আবার বিলটার দরকার পড়ে। তো চলো আগে খুলে নিই, খুলে ঠুলে নিয়ে আগে দেখিয়ে নিই, তারপর যা হবে হবে। বাবা বহুত শক্ত।
এই যে বারবার বলতাম তোমাদের যে আমার একটা ঢাকনা দেওয়া কড়াই কিনতে হবে, কেনা হচ্ছে না, কেনা হচ্ছে না, অর্ডার দেওয়া হচ্ছে না। সেই শুনে সেই কথা, মানে আমি আর এখন কোনো কথা বলতে পারি না, বিশ্বাস করো। কিছু ভালোবাসার ভিউয়ার্স আছে আমার, তারা শুধু ভিউয়ার্স নয়, আমার কাছে অনেকটাই, যদিও তারা তোমরা ভাবতে পারো ও gift দেয় বলে তোমার কাছে প্রিয় মানুষ, তেল লাগাও এই লাগাও বা তোমাকে তেল দিয়ে চাটে, না, ওরম কোনো ব্যাপার আমার তাদের সাথে নেই। আমরা কেউ কাউকে দেখিনি, কিন্তু তারা আমাকে ভালোবেসেই পাঠিয়েছে। তো gift সবসময়ই ভালো হয়, মানে মনের মতন হয়, না হলেও বলতে হয় ভালো হয়েছে। আচ্ছা যাই হোক, আর এই দুটো জিনিস আরো বেশি প্রিয়, কারণ আমি এইগুলো না ফাটাতে প্রচন্ড ভালোবাসি, পুট পুট করে। এই দেখো, এই দেখো, তো এইগুলো আমি বসে বসে ফোটাবো, এটা আমি খুব প্রিয়, মানে আমার মানে পছন্দের জিনিস হয়েছে এই দুটো। আর ওটার মধ্যেও আছে, অতএব আমি অনেকক্ষণ ধরে এগুলো বসে বসে ফোটাতে পারবো। এটার থেকেও এটা বেশি প্রিয় হয়েছে। তো চলো, এটার মধ্যে ওয়ারেন্টি রয়েছে, ওয়ারেন্টি কার্ড, 1 ইয়ার ওয়ারেন্টি, তো এটাও রেখে দিলাম। আচ্ছা চলো, এই হচ্ছে কড়াইটা। আমার একার পক্ষে এইটা ঠিক আছে, তাই না বলো? এইটা বেশি, তাও অনেক বড় বেশি। আর কালারটা দেখো কি সুন্দর না, দারুণ না কালারটা, দারুণ হয়েছে। এটা মাইক্রো ওভেনেও বসানো যাবে, যদিও এখনো পর্যন্ত মাইক্রো ওভেন নেই। বাবা, এই বললাম আমি, আবার বিপদ, আবার কে আবার মাইক্রো ওভেনটাও না পাঠিয়ে দেয়। সত্যি আমি যে কি বিপদে পড়ে আছি না তোমাদেরকে কি বলবো। যদি বলি যে আমার এটা নেই, খুব কষ্ট হচ্ছে, বা এটা আমার একটা কিনতে হবে, ব্যাস অমনি সেটা আমার বাড়ি চলে আসছে। তো এই গিফটটা দেখানোর পর তোমাদের সাথে আমি আর একটা সারপ্রাইজ gift দেখাবো, তো সেটাও আমার প্রিয় খুব ভালোবাসার একজন মানুষ পাঠিয়েছে, তো সেটাও তোমাদেরকে অবশ্যই দেখাবো। তো আগে এটা দেখিয়ে নিলাম, কারণ এটা খোলাখুলির ব্যাপার আছে, আর ওটা খোলাখুলি করে সেটিংটা পর্যন্ত হয়ে গেছে। তো চলো সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। এই এবার যখন আমি রান্না করব ওপর থেকে দেখাতে পারবো ফুটছে ফুটছে ফুটছে। এতদিন আমি থালা ঢাকা দিয়ে দিয়ে করতাম। একই জিনিস, এটা একটু বড় সাইজে, এটা একটু বড়। এটা আর খুললাম না এটা, কারণ এখন এটা আমার ব্যবহার করার কোনো দরকার নেই। এই যে বন্ধই থাকলো। এটা হচ্ছে এই এত বড়, বুঝতেই পারছো আমি যে কি করব এটা নিয়ে, এত বড়টা নিয়ে আমি সেটাও জানি না, প্রচুর বড় জিনিস তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আমার খুব পছন্দ হয়েছে, যে দিয়েছে তাকেও অনেক অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা জানালাম। তো চলো আর একটা যেটা জিনিস আছে,
তো আরেকটা গিফটও আমার বাড়ি এসে পৌঁছেছে। তো কিছু ভিডিও আমার ডিলিট হয়ে যাওয়ার কারণে আমি পুরোটা দেখাতে পারলাম না তোমাদের। বাড়িতে আসা থেকে পুরোটা আমি তোমাদেরকে মানে ভিডিও করে রেখেছিলাম, কিন্তু যাই হোক সেটা আমার কাছে ডিলিট হয়ে যায়। তো এখন দেখো ভিডিওটা মাঝখান থেকে আমি তোমাদের দেখাচ্ছি। তো ভিডিওটা বক্স খোলাটাই ডিলিট হয়ে গেছে। তো বক্সটা খোলার পর আমি এই জায়গাটায় এনে রেখেছিলাম। তো কোম্পানি থেকে লোক এসেছে, কোম্পানি থেকে লোক এসে এই যে নিচে যে ট্রলিটা থাকে সেই ট্রলিটা লাগিয়ে দিচ্ছে, কারণ ট্রলিটা কিন্তু সেই মুহূর্তে লাগানো হয়নি। তো কোম্পানি থেকে লোক আসার পরেই কিন্তু সেটা লাগিয়ে টাগিয়ে সেটিং করে দিচ্ছে। আর ডাইনিং টেবিলটাকে সরিয়ে নিল, নিয়ে এবার লাগিয়ে দিচ্ছে, কারণ এই মেশিন তোলা আমার পক্ষে সম্ভব না। এটা 6.5 কেজির একটা অটোমেটিক মেশিন, এটা হচ্ছে গোদরেজের 5 স্টার মেশিন। তো বুঝতেই পারছো এটার দাম কত হতে পারে বা কি হতে পারে। এটাও কিন্তু আমার gift. তো ইউটিউব থেকে বললাম সত্যি করে আমি কিছু মানুষজন পেয়েছি, যেমন দুঃখ দিয়েছে কিছু মানুষ, সেরকম ভালোবাসায় ভরিয়ে দিয়েছে আমার কিছু মানুষ। তো সত্যি কথা বলতে কি আমি তাদেরকে কোনোদিন ভুলবো না। যদি গিফটের জন্য মনে করো তাহলে বলবো তোমরা মূর্খ, কারণ gift দিয়ে মানুষকে বিচার করা যায় না। ভালো মানুষ, ভালো মানুষের মন সবটা দিয়ে বিচার করতে হয় একটা মানুষকে। তো আমি সেখানে বলবো যে আমাকে এই গিফটটা পাঠিয়েছে বলেই সে আমার কাছে ভালো বা সে আমার কাছে খারাপ তা কিন্তু নয়। আমি প্রতিটা মানুষকে ভীষণ ভীষণভাবে ভালোবাসি, আর তারপরে সেই দুঃখটা আমি যে কী চরমভাবে পাই সেটা আমি জানি। তো এখানে ছেলেটি আমাকে পুরোভাবে দেখিয়ে দিচ্ছে, এই যে বাথরুমের দরজার কাছে এখানে টেনে নিয়ে যাওয়া হয়েছে। তো আমি এটাকে আর মানে আলাদা করে লাইন করার জায়গা ছিল না আমার, কারণ এটা করতে গেলে আমাকে অনেক কিছু প্রবলেম সৃষ্টি করতে হতো, দেয়াল ভাঙা, বাথরুমের দরজা থেকে মানে লাইন টানা, অনেক কিছু করতে হতো। তো ও আমাকে দেখিয়ে দিচ্ছে কিচ্ছু করতে হবে না, আপনি জাস্ট ট্রলিটাকে টেনে বাথরুমের দরজার সামনে নিয়ে যাবেন। পুরো লাগিয়ে বন্ধ করে দিয়ে দিয়েছে। পেছনে কি করে আমি পাইপটা লাগিয়ে রাখবো সেগুলোও সব দেখিয়ে দিয়েছে আমাকে। আমি সব দেখে নিয়েছি। জানি না ভগবানের কৃপায় আমি চালাতে কীভাবে পারবো না পারবো, কারণ তোমরা তো সবাই জানো আমি একটুখানি অন্যরকম টাইপের, একটু ভয় পাই, ভয় লাগে আমার। তবে একদিন দুদিন করতে করতে নিশ্চয়ই শিখে যাব। সত্যিই আমার ভীষণ কষ্ট হচ্ছিল। এই কষ্ট, আমার এই কষ্টটা দেখে যে পাঠিয়ে দিয়েছে তাকে আমার ধন্যবাদ না দিলেই নয়। ধন্যবাদ দিয়ে আমি তাকে ছোট করব না, তাকে আমি যদি সামনে পেতাম আমার বুকে জড়িয়ে ধরতাম, সত্যি বলছি আমি আমার বুকে জড়িয়ে ধরতাম। মানে নিজের মেয়ের যে জায়গাটা, যে কষ্ট, মায়ের কষ্ট বোঝা, দিদির কষ্ট বোঝা, বোনের কষ্ট বোঝা, একটা নিকট আত্মীয়, এইটা যে মানে কতটা মানে পাওয়া, তোমাদের কাছে কি বলবো। আমার এই ইউটিউবে এসে আমি কিছু মানুষকে সত্যি পেয়েছি যাদেরকে আমি কোনো দিন ভুলতে পারবো না। গিফটের জন্য নয়, আমি বারবার বলছি, আমার এমন অনেক ভিউয়ার্স আছে যাদের কাছ থেকে আমার গিফটের কোনো চিন্তাও করি না, আশাও করি না, আর এদের কাছ থেকেও আমি কখনো এগুলো আশা করিনি, এরা নিজেরাই আমাকে পাঠিয়ে দিয়েছে।
এই যে ট্রলিটা দিয়ে গেল, গোদরেজেরই ট্রলি, একদম ফিটিংস করে।
তো সেইখানে দাঁড়িয়ে এদেরকে আমি কোনোদিন ভুলতে পারবো না। তো এই যে দেখো ওপর থেকে দেখা যাচ্ছে ভেতরের এটা, ওটা তোমাদেরকে একটু শেয়ার করলাম।
এটা আমি ওই ছেলেটাকে বলে দিয়েছিলাম, দিয়ে গেল।
আর যারা দিয়েছে তাদের নামটা তো অবশ্যই বলবো।
অনেকগুলো চাকা, অনেকগুলো চাকা আছে জানো তো, মানে ঠেলে ঠুলে এদিক ওদিক সেদিক সব দিক নিয়ে যাওয়া যাবে। তো চলো, এই বাস্কটা বেশ সুন্দর হয়েছে, হ্যান্ডেলওয়ালা বাস্ক। তো থাক, সকালে ফেলে দেবো। আর এই যে আমার ওয়াশিং মেশিন একদম জামা কাপড় পরে রেডি হয়ে বসে আছে। তো যখন আমি ইউজ করব তখন অবশ্যই তোমাদের দেখাবো, কারণ প্রথম দিন ইউজ করার সময় তোমাদের দেখাবো। আর এই যে জল টল দিয়ে দেখিয়েছে না, ফট করে পাইপ থেকে জলটা ওই অবধি ছিটকে চলে গেছে, মানে ও বুঝতে পারেনি যে পাইপে জল ছিল, পাইপের জলটা ওই অবধি বেরিয়ে চলে গেছে। ওই যে ওখানে একটা পুরোনো নাইটি দিয়ে রেখেছি, এবার এখন মুছে দেবো। এই দেখো এখানেও জল, এগুলো এখন একটু মুছে দেবো। আর এটা তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম যে আমাকে গিফটগুলো কারা পাঠিয়েছে। সত্যি কথা বলতে কি বলতো, গিফটগুলো যারা পাঠিয়েছে না, তারা সত্যিই আমার খুব প্রিয় মানুষজন। জানি না তারা মানে কি বলবো, ভগবান তাদেরকে একটা সুন্দর মন দিয়েছে, এটাই আমার কাছে বড় কথা। যে একটা ভালো কিছু ভালো মনের মানুষকে আমি এখন পেয়েছি তাদেরকে। সত্যি ওয়াইটিতে এসেছি আমি 27শে আগস্ট মনে হয় খুব সম্ভবত, হলে পরে আমার 3 বছর কমপ্লিট হয়ে যাবে। বিশ্বাস করো, 3 বছরে আমি প্রচুর মানুষ দেখেছি, চিনেছি, কাছে পেয়েছি, দূরে চলে গেছে, এরকম প্রচুর মানুষ পেয়েছি। নিকট আত্মীয় দূরের আত্মীয়তে পরিণত হয়ে গেছি এই ওয়াইটিতে এসেই। এই ওয়াইটিতে এসেই নিকট আত্মীয় যাদের সাথে একসাথে বসে খেয়েছি, গল্প করেছি, আড্ডা মেরেছি, একই বিছানায় হয়তো শুয়েওছি কখনো কখনো একটু সময়, তো সেই মানুষগুলো এখন আমার থেকে প্রচুর দূরে চলে গেছে। কি না আমি ইউটিউবার হয়ে গেছি। যতদিন আমি ইউটিউবার ছিলাম না ততদিন আমি ভীষণ প্রিয় মানুষ ছিলাম, যেই আমি ইউটিউবে এলাম অমনি আমি খারাপ হয়ে গেলাম। যাকগে সে কথা বাদ দাও, দূরের আত্মীয়ই থাকা ভালো। তারপরে পেলাম আমি কিছু ক্রিয়েটারদের, যাদেরকে পেয়ে মানে আমি ভাবলাম যে যাক, এখানে এসেও তো কিছু মানুষজন পেয়েছি, আমার সময়টা কেটে যাবে। তো সেরকমই তোমরা জানোই ভালো করে, যার জন্মদিনে গেছিলাম, বাবা সে তোমার চুলগুলো ছিঁড়ে ছিঁড়ে টাক করে দিল। তো সেরকমও পেয়েছি। আবার আমি আত্মীয়তাও করতে গেছি কারো কারোর সাথে, তাদেরকেও আমি পেয়েছি। তো আমি কাউকে খারাপ বলবো না, কাউকে আমি ভালো বলবো না, কিন্তু সম্পর্ক টিকিয়ে রাখতে জানতে হয়। তো আমি চাই সেই সব সম্পর্কগুলো আমার সাথে ভালোভাবে থাকুক, হাসি খুশি মজা, খাওয়া দাওয়া, ঘোরাফেরার মধ্যে দিয়ে দিনগুলো কাটিয়ে দিই। জানি না, দেখো একই বাড়িতে থাকতে গেলে ভাই বোনের ঝগড়া হয়, দিদি দাদা বোন মারামারি লাটালাটি হয়, ভাই ভাই লাটালাটি হয়, তারপরেও কিন্তু একটা ভাইয়ের বিপদে আরেকটা ভাই ছুটে আসে। একটা দিদির কষ্টে থাকলে পরে একটা ভাই কিছুতেই বাড়িতে থাকতে পারে না। তারপরেও জানি না আসলে ভগবান হয়তো আমাকে ভাই, দাদা, বোন, কিছু বোন দিয়েছিল, বোনও বেশিক্ষণের জন্য দেয়নি, সেও মারা গেছে। এখন আমি একদমই একা। তো এই সময় ইউটিউব থেকে যাদেরকে পেয়েছিলাম তাদেরকে বড্ড আঁকড়ে ধরেছিলাম, জানো, বড্ড আঁকড়ে ধরেছিলাম। তো সেই জায়গা থেকে যখন দুঃখ পেয়েছি, দুঃখ পাই না, তখন খুব খুব মনের মধ্যে লাগে, সেই দুঃখটা ভোলার মতো না, সত্যি করে বলছি। আর যাদেরকে আমি দেখিনি, জানি না, তাদেরকে আমি এখনো চোখ দিয়ে দেখিনি, জানি না তাদেরকে কোনোদিন দেখতে পাবো কিনা। তারা যখন আমার ভিডিও দেখে এবং দেখার পর তারা আমার কষ্টটা অনুভব করতে পারে, এটাই সব থেকে বড় কথা। আমি কিন্তু জানতাম না যে আমার বাড়িতে ওই ওয়াশিং মেশিনটা আসবে, সত্যি বলছি। তো সেই ওয়াশিং মেশিনটা আমাকে পাঠিয়ে দিয়েছে আমাদেরই এবং তোমাদের খুব পরিচিত ব্লু আইস, যে হচ্ছে মোনালিসা। তো এই মোনালিসা, ব্লু আইস বললে তোমরা হয়তো সবাই চিনবে। এই মোনালিসা সত্যি করে এমন একটা মেয়ে না, তোমাদেরকে কি বলবো, বলতে গেলে খুব ছোট্ট কথায় বলা খুব অসম্ভব, অনেকটা সময় লেগে যাবে তাকে নিয়ে বলতে গেলে। তো আমি বেশি কথা বলবো না, শুধু বলবো ওর ভেতরে একটা মানে কি বলবো, ও আমার কোনো জন্মে হয়তো কিছু একটা ছিল, নাহলে ও আমার এত কষ্ট দুঃখ এত কিছু ও এত ফিল করতে পারতো না, বিশ্বাস করো এত ফিল করতে পারতো না। ও মাঝে মধ্যেই বলবে, দিদি তুমি আজকে বিরিয়ানি খাও, দিদি তোমাকে আজকে বিরিয়ানি খাওয়াবো, বলে বলে বিরিয়ানি বাড়িতে পাঠিয়ে দেয়। আমার ঠিকানাটা পেয়ে গেছে না, সব থেকে বড় কথা, হুটুক করে ঠিকানা মানে মানে বিরিয়ানি পাঠিয়ে দেয়, খাবার পাঠিয়ে দিচ্ছে, উটপাট উটপাট করে খাবার পাঠিয়ে দেয়, বিরিয়ানি পাঠিয়ে দিচ্ছে, এই ওই, এই তাই এই তাই। আমি সবকিছু বলতে চাই না, কারণ তারও একটা সম্মান আছে, তো সবকিছু বলাটা সবটা বলা উচিত না, কিন্তু ও আমাকে প্রচুর প্রচুর ভাবে হেল্প করে, প্রচুরভাবে হেল্প করে। সবটা বলে আমি তাকে ছোট করতে চাই না। আর সেও হয়তো একটু খারাপ ভাবে যে দিদির জন্য আমি এটা করে, দিদি দেখো আমার বলছে। তো দেখো যে ভালো কাজ করে না তারটা বলতে খুব ভালো লাগে, মন খুলে বলতে আমার ইচ্ছা করে, বিশ্বাস করো। মানে আমি যদি যাকে ভালোবাসি বলছি না, আমি ভীষণভাবে মন থেকে ভালোবাসি, আর আঘাত পেলে ভীষণ ভীষণ কষ্ট পাই, ভীষণ কষ্ট পাই। মানে কোথা থেকে কোন কষ্ট পেয়েছি তোমরা সকলেই খুব ভালো জানো। এখনো বিশ্বাস করো, এখনো আমি ভুলতে পারি না, এখনো আমি ভাবতে পারি না যে আমার আর সেই সম্পর্কটা নেই। তো যাই হোক, সেটা বড় কথা নয়, ভগবান যা করবে সেটা মঙ্গলের জন্যই করবে আমি মনে করি। তো তিনি চান না, আমিও চাই না, তো তিনি চাইলেই আমি আবার চাইবো, সেটা বড় কথা নয়। বড় কথা যেটা সেটা হচ্ছে যে জিনিসটা, এই জিনিসটা, বাবা গো, এই যে জিনিসটা দেখতে পাচ্ছ, এই জিনিসটা আমি রান্না করতে করতে বলতাম যে আমি একটা ঢাকনা দেওয়া এরকম কড়াই কিনবো, ঢাকনা দেওয়া এরকম কড়াই কিনবো। তো সত্যি করে দেখো আজকে ঢাকনা দেওয়া কড়াইটা আমার কাছে চলে এসেছে। এটা কে পাঠিয়েছে জানো? এটা সুদূর অস্ট্রেলিয়া থেকে পাঠিয়েছে পলাশ পি। তোমরা সবাই জানো পি দা পি পলাশ। সেই পলাশ আমাকে পাঠিয়ে দিয়েছে, যে হাড় হিম করা আমার কাছে ভূতের গল্প শুনতে চায়, সেই পলাশ আমার জন্য পাঠিয়ে দিয়েছে অ্যামাজন থেকে, যে সোমাদি তুমি এটাতে রান্না করো। তো এই যে মানুষের মানে ভাবাটা যে না সোমাদির কষ্ট হচ্ছে, সোমাদি এরকম একটা জিনিস চায়, সোমাদির একটা এটা দরকার, তো আমি একটু পাঠিয়ে দিই সোমাদিকে, এই যে একটা ভালোবাসা না, এই ভালোবাসাটা হয় না গো, হয় না। যাই হোক, ভেতরের কষ্টটা না আমি অনেক সময় শেয়ার করে ফেলি। অনেকে না কি সুন্দর চেপে রাখে, আর তার বদলে তাদের ভেতরে ফিলিংস গুলোকে বার করে দেয়। আমি পারি না, আমি পারি না, বিশ্বাস করো। আমার এই জায়গাটাতে এসে না একটা প্রচন্ড টাইপের ব্যথা হতে শুরু করে কারোর সম্পর্কে খারাপ কথা বলতে গেলে, প্রচন্ড। তো ভালোবাসার মানুষদের সম্পর্কে বলতে গেলে আমার এখানে একটা চিনচিন চিনচিন করে লাগে, তো আমি বলতে পারি না, বিশ্বাস করো। অনেক কিছু আছে যেটা আমি বলতে পারবো, পারতাম বা পারবো, মানে পারার ইচ্ছা আছে, কিন্তু হয় না, ভেতর থেকে আমাকে টেনে নেয়। তো যাই হোক, যে যেমন আছে ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা করি। আর কি বলবো বলো, ভেতরের কষ্ট ভেতরে রেখে দিয়েই বলবো সবাই ভালো থাকুক। আমার শত্রু মিত্র, আমার সাথে যাদের সম্পর্ক ছিল এখন নেই, তারাও ভালো থাকুক, যাদের কোনোদিনও ছিল না তারাও ভালো থাকুক, আর যাদের ছিল আছে আবার নেই এরকম মানুষদের সাথেও তারাও ভালো থাকুক। চলো টাটা।